ড্রয়িং রুমে যাওয়ার সুযোগ হয়েছে, তাদের বেডরুমে যাওয়ার সুযোগ হয়েছে। গিয়ে দেখি বিশাল বড় বড় স্ক্রিনে মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবের আলোচনা শুনতেছে ওরা। সুবহানাল্লাহ বলবেন না? আমি অনেক অসংখ্য ইয়াং এলিট সোসাইটির, আপনারা যারা ধার্মিক তারা তো আছেনই, যারা এলিট সোসাইটি, যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতো, যাদের চলাফেরা হিপ হপ মানে স্টাইলের, এই হিপ হপ টাইপের যাদের চলাফেরা, তাদের বেডরুমে আজহারী সাহেবের আলোচনা। তাদের অনেকেই স্বপ্ন দেখে, শুধু স্বপ্ন নয়, তাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করাচ্ছে। সবারই স্বপ্ন। আমি কত সেলিব্রিটি দেখেছি, সিনেমা জগতের অনেকে বলছে আমি আমার সন্তানটাকে আজহারি বানাতে চাই, ঠিক কিনা? আমি বললাম, এটা কি আমাদের দেশের জন্য ভালো না? এই যে সিনেমা পাড়ায় আপনারা দেখেন, এদের সিনেমা নাকি বন্ধ হয়ে গেছে, আমি জানি না, তাই না? ইউটিউব খুললেই দেখবেন এখন আলেম ওলামাদের আলোচনা, তাই না? এইটা অনেকে কয়েছে। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। একটা মানুষ আস্তে আস্তে বের হলেন, বিকেলবেলায় শহীদ করে দিলেন। সারা জীবন মানুষ তাকে মনে রাখবে। আর যারা শহীদ করেছে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে, ঠিক কিনা? তিনি একটা সাজানো বাগান তৈরি করে দিয়েছেন। অন্যান্য অনেক আলেম ওলামা ভালোভাবে কাজ করেছেন, আমি যাদেরকে আপাতত চিনি। তারপরে একটা জায়গায় আমাদের খন্দকার জাহাঙ্গীর স্যার, তাই না, মধ্যম পন্থার একটা বিষয় নিয়ে এসেছেন। এরপরে এই মধ্যম পন্থাকে মানে বাড়াবাড়ি করা যাবে না, ছাড়াছাড়ি করা যাবে না। ইসলামের সৌন্দর্যটাকে ইয়াং তরুণদের মাঝে, একেবারে এলিট সোসাইটি যারা তাদের মাঝে, যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট তাদের মাঝে, অন্যান্য ধার্মিক ফ্যামিলি তো আছেনই, যারা ইয়াং তরুণ তাদের মাঝে আজহারী সাহেব এমন একটা সেলিব্রিটি মনে গেলেন, তাদের সবার স্বপ্ন। আমি অসংখ্য মানুষের মেসেজ পেয়েছি যে আমি তাহাজ্জুদে শুধু দোয়া করি আমার ছেলেটা যেন আজহারী সাহেবের মতো হয়, সাইদি সাহেবের মতো হয়, শায়েখ আহমদুল্লাহ সাহেবের মতো হয়, ঠিক কিনা? আমি নিজে নিজের কানে শুনেছি এটা। মাদ্রাসায় গিয়ে জিজ্ঞেস করতেন আজহারী সাহেব কোন মাদ্রাসায় পড়তেন? দারুণ নাজাত একটা মাদ্রাসা, এখানে প্রিন্সিপাল হযরত মাওলানা আবু বকর সাহেব হাফিজাহুল্লাহ, তিনি বলতেন যখন আমি শুনি যে এখানে এসে বলেন আজহারী সাহেব মাদ্রাসায় পড়েছেন, আমি আমার সন্তানটাকে আজহারী সাহেবের মতো বানাতে চাই, আর কিছু প্রয়োজন আছে বলুন বাবা? আলেমরাও যে সেলিব্রিটি হতে পারে, তাদেরকে সবাই স্যার স্যার সম্বোধন করে, তারাও যে একটা স্ট্যাটাস দিলে 10-15 লক্ষ মানুষ কয়েক মিনিটের মধ্যে দেখে, এটা কি বিশাল বড় চাওয়া পাওয়া নয়? এমন একটা অবস্থান তিনি তৈরি করেছেন, ঠিক কিনা? দেখবেন তাকে নিয়ে যখন মানুষ সমালোচনা করত, তিনি কোনো সমালোচনার জবাব দিতেন না। তিনি বলতেন মন্তব্য কখনো কারো গন্তব্যকে ঠেকানো যায় না, তিনি এটা বলতেন। তো তাকে বলতাম যে এই যে মানুষ অনেক সময় উল্টাপাল্টা বলে, শুধুমাত্র হিংসা, শুধুমাত্র হিংসা, আর এই হিংসার কারণে হাসাদ, আমাদের মধ্যে হিংসা বিদ্বেষটা বেশি।